ভারতের সেভেন সিস্টারকে নিয়ে একটি মন্তব্য, একটি হুমকি। আসমুদ্র হিমাচলের জনকণ্ঠ আভ্যন্তরীণ বিভেদ ভুলে বাংলাদেশ প্রসঙ্গে আবার বেজে উঠল এক ব্যারিটোনে। এজন্য মোহাম্মদ ইউনূসের অবশ্যই একটা ধন্যবাদ প্রাপ্য, সেটা তাকে না দিলে অপরাধ হবে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস চীনের মাটিতে দাঁড়িয়ে যখন ভারতের উত্তর পূর্বাঞ্চলকে টার্গেট করলেন, তখন বুঝতে বাকি রইল না ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক কী কারণে 2 দশক আগে একটা প্রিপারেশন নিয়ে রেখেছিল। সে যাই হোক, বোঝা দরকার এটা কি শুধুই একটা বাক্য নাকি একটা বড় খেলার প্রথম পদক্ষেপ। আজ আমরা খুঁজে বার করব এই আগ্রাসী মন্তব্যের পেছনে কি কারণ লুকিয়ে আছে আর কেন এটা বাংলাদেশের জন্যই হয়ে উঠতে পারে একটা কূটনৈতিক বুমেরাং। তাই শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্পে টুইস্টের অভাব নেই। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Daily Scoop show এবং আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই পরবর্তী পর্বের নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। গত মার্চে 2025 সালে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে গিয়েছিলেন। 4 দিনের এই সফরে তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেন, বাণিজ্যিক সম্পর্ক নিয়ে আলোচনা করেন, এমনকি পেকিং ইউনিভার্সিটিতে বক্তৃতাও দেন। কিন্তু সবাইকে চমকে দিয়ে তিনি একটি মন্তব্য করেন যা ভারতের কাছে লাল সংকেতের মতো। তিনি বলেন, সেভেন সিস্টারের সঙ্গে সমুদ্রের কোনো যোগ নেই, বাংলাদেশ আর চীন মিলে এই অঞ্চলের সমুদ্রপথে নিয়ন্ত্রণ করতে পারে। এই কথা শুনে ভারতের কূটনৈতিক মহল থেকে রাজনৈতিক দল সবাই একসঙ্গে বলে উঠেছে, এটা কি শুনছি আমরা? এর আগেও জুলাই বিপ্লবের পর ভারতের সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে ইউনূস সেভেন সিস্টার নিয়ে হুঁশিয়ারি দিয়েছিলেন। তার সরকারের একজন গুরুত্বপূর্ণ সদস্য মাহফুজ আলম তো ফেসবুকে একটি মানচিত্রই পোস্ট করে দিয়েছিলেন, যেখানে সেভেন সিস্টার সহ একটি বৃহত্তর বাংলাদেশ দেখানো হয়। এটা কি শুধুই দম্ভ, নাকি এর পেছনে লুকিয়ে আছে একটা বড় পরিকল্পনা? আজ আমরা সেই রহস্যের জট খুলব। প্রথমে বুঝে নেওয়া যাক সেভেন সিস্টার কি আর কেন এটা ভারতের জন্য এত স্পর্শকাতর। আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা আর মেঘালয়, এই 7টি রাজ্য মিলে গঠিত উত্তর পূর্ব ভারত। এই অঞ্চল ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন, শুধু একটি সরু করিডর, শিলিগুড়ি করিডর বা চিকেনস নেক দিয়ে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত। এর পাশে রয়েছে চীন, মায়ানমার, বাংলাদেশ, তিনটি প্রতিবেশী, যাদের সঙ্গে ভারতের সম্পর্ক সবসময় মসৃণ ছিল না।
এই অঞ্চলের জনসংখ্যা মাত্র 45 মিলিয়ন, কিন্তু ভূরাজনৈতিক গুরুত্ব অপরিসীম। এখানে সম্পদ আছে, জীব বৈচিত্র্য আছে, আর সবচেয়ে বড় কথা, এটা ভারতের পূর্ব দিকের প্রবেশদ্বার। ইউনূস যখন বলেন সেভেন সিস্টারে সমুদ্র যোগ নেই, তিনি আসলে ইঙ্গিত করছেন বাংলাদেশের ভূমিকার দিকে। কারণ বঙ্গোপসাগরের মাধ্যমে এই অঞ্চলের বাণিজ্যিক সম্ভাবনা বাংলাদেশের হাতে, আর চীনের সঙ্গে হাত মিলিয়ে এই নিয়ন্ত্রণ আরও শক্তিশালী করার পরিকল্পনা যদি থাকে, তাহলে ভারতের জন্য এটা একটা দুঃস্বপ্নের শুরু। ইউনূস যেন বলতে চাইছেন, ভারতের পূর্ব দরজায় তালা লাগিয়ে চাবিটা আমরা চীনের সঙ্গে ভাগ করে নেব। এবার আসা যাক চীন সফরের প্রেক্ষাপটে। মার্চ 26 থেকে 29 2025, এই 4 দিনে ইউনূস চীনের শীর্ষ নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন। 28শে মার্চ শি জিনপিংয়ের সঙ্গে তার আলোচনায় বাংলাদেশ চীন সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার কথা বলা হয়। কয়েকটি সমঝোতা স্মারক সই হয়, বাণিজ্য ও বিনিয়োগ নিয়ে কথা হয়। কিন্তু এই সফরের মাঝেই ইউনূস সেভেন সিস্টার নিয়ে মন্তব্য করে বসেন। এটা কি শুধুই একটা স্লিপ অফ টাং? না। এর আগে জুলাই বিপ্লবের পর এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, সেভেন সিস্টারের সঙ্গে আমাদের সম্পর্ক ঐতিহাসিক, ভারতকে এটা মনে রাখতে হবে। এই মনে রাখতে হবে শব্দটা ছিল সরাসরি হুঁশিয়ারি। তারপর মাহফুজ আলমের ফেসবুক পোস্টে সেভেন সিস্টারকে বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়। এই ঘটনাগুলো যোগ করলে বোঝা যায়, এটা কোনো আকস্মিক মন্তব্য নয়, বরং একটা পরিকল্পিত বার্তা। চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক গত কয়েক বছরে বেশ শক্তিশালী হয়েছে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় চীন বাংলাদেশে বড় বিনিয়োগ করেছে। ইউনূসের এই সফরে চীনের সমর্থন নিয়ে ভারতের বিরুদ্ধে একটা ভূরাজনৈতিক চাপ সৃষ্টির চেষ্টা দেখা যাচ্ছে। চীনের কাঁধে ভর করে ইউনূস যেন ভারতের দিকে তাকিয়ে বলছেন, আমরা এখন খেলায় নেমেছি। ইউনূসের এই মন্তব্যের পর ভারতের গণমাধ্যমে ঝড় উঠেছে। টাইমস অফ ইন্ডিয়া থেকে এনডিটিভি সবাই এটাকে ঔদ্ধত্যপূর্ণ বলে আখ্যা দিয়েছে। শাসক দল বিজেপি থেকে বিরোধী দল সবাই একযোগে বাংলাদেশের এই আচরণের নিন্দা জানিয়েছে। উত্তর পূর্বের রাজ্যগুলোর নেতারা বলেছেন, এটা আমাদের সার্বভৌমত্বের ওপর আঘাত। কিন্তু মজার ব্যাপার হলো, নরেন্দ্র মোদীর সরকার এখনও চুপ। কোনো অফিসিয়াল বিবৃতি নেই, কোনো প্রতিবাদ নেই। এটা কি দুর্বলতা? না। অতীতের অভিজ্ঞতা বলছে, মোদী সরকার যখন বড় কিছু করার পরিকল্পনা করে, তখন তারা নীরব থাকে। 2016-র সার্জিক্যাল স্ট্রাইক, 2019-এর বালাকোট এয়ার স্ট্রাইক, প্রতিটি ঘটনার আগে সরকার ছিল নিস্তব্ধ। কে জানে এবারের এই নীরবতা আবার কোনো ঝড়ের পূর্বাভাস কিনা। ভারতের জন্য সেভেন সিস্টার শুধু একটা ভৌগোলিক অঞ্চল নয়, এটা জাতীয় নিরাপত্তার প্রশ্ন। চীনের সঙ্গে অরুণাচল সীমান্তে উত্তেজনা, মায়ানমারের অস্থিরতা, এর মধ্যে বাংলাদেশ যদি চীনের হাত ধরে এই অঞ্চলকে অস্থিতিশীল করার চেষ্টা করে, তাহলে ভারতের প্রতিক্রিয়া হবে কঠোর।
ইউনূস যদি ভেবে থাকেন ভারত শুধু চুপ করে সহ্য করবে, তাহলে তিনি ভুল বই পড়ছেন। এবার প্রশ্ন হলো, এই আগ্রাসী মন্তব্য বাংলাদেশের জন্য কী ফল বয়ে আনবে? ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ঐতিহাসিকভাবে ঘনিষ্ঠ। 1971-এর মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা, বাণিজ্য, সীমান্ত সব মিলিয়ে ভারত বাংলাদেশের জন্য একটা বড় শক্তি। কিন্তু জুলাই বিপ্লবের পর থেকে এই সম্পর্কে টানাপোড়েন শুরু হয়েছে। ইউনূসের এই মন্তব্য আর চীনের সঙ্গে ঘনিষ্ঠতা ভারতকে সতর্ক করে তুলেছে। অবশ্য ভারতের কাছে এই থ্রেট পারসেপশন অভাবনীয় বা নতুন নয়। যারা ভারতের বৈদেশিক নীতি খুব ক্লোজলি ফলো করেন, একমাত্র তারাই জানবেন 1962 সালের পর থেকে ভারত যুদ্ধনীতিতে একটু একটু করে কিভাবে শিফট করে গেছে। সুতরাং মোহাম্মদ ইউনূস যে মন্তব্য করছেন সে কথা মাথায় রেখে দুদশক আগেই ভারত মায়ানমারের সঙ্গে কালাদান প্রকল্প স্বাক্ষর করেছিল। এই প্রকল্পের লক্ষ্য ছিল কলকাতা সমুদ্রবন্দর থেকে মায়ানমারের রাখাইন রাজ্যের সিত্তে সমুদ্রবন্দরের সাথে জল ও সড়ক পথের মাধ্যমে একটি নিরবিচ্ছিন্ন পরিবহন করিডোর তৈরি করা, যা উত্তর পূর্ব ভারতের জন্য গুরুত্বপূর্ণ। আর বিকল্প পথের প্রস্তুতি যদি ভারত এত আগেই সেরে থাকে, তাহলে শিলিগুড়ি করিডোর নিয়ে ভারতের চিন্তাভাবনা কি তা না হয় নাই বললাম। শুধু একটা কথাই বলবো, ইউনূস যদি ভেবে থাকেন চীনের ছায়ায় লুকিয়ে ভারতকে চ্যালেঞ্জ করবেন, তাহলে তিনি ভুলে যাচ্ছেন ছায়া সরে গেলে রোদ্দুর পড়তেই পারে। 1 এপ্রিল 2025 পর্যন্ত সর্বশেষ খবরে দেখা যাচ্ছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। তবে উত্তর পূর্বের রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীরা দিল্লিতে জরুরি বৈঠকের ডাক দিয়েছেন। গত 31শে মার্চ একটি এক্স পোস্টে দেখা গেছে, বাংলাদেশের এই মন্তব্যকে উত্তর পূর্বকে আলাদা করার চক্রান্ত বলে অভিহিত করা হচ্ছে। এদিকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করেছে, ইউনূসের মন্তব্যকে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। কিন্তু বলা বাহুল্য, এই ব্যাখ্যা ভারতের কাছে তেমন গ্রহণযোগ্য হয়নি। চীনও এখনও নীরব, যা এই ঘটনাকে আরও রহস্যময় করে তুলেছে। ইউনূসের মুখ থেকে যে আগুনের ফুলকি বেরিয়েছে, সেটা এখন বাংলাদেশের জন্যই হয়তো হয়ে উঠতে পারে একটা আস্ত দাবানল। তাহলে এই গল্পের শেষ কোথায়? ইউনূসের চীন সফর আর সেভেন সিস্টার নিয়ে তার আগ্রাসী মন্তব্য বাংলাদেশের জন্য একটা কূটনৈতিক জুজু হয়ে দাঁড়াতে পারে। ভারতের নীরবতা যদি ঝড়ের পূর্বাভাস হয়, তাহলে বাংলাদেশকে প্রস্তুত থাকতে হবে। চীনের সমর্থন থাকলেও ভারতের মতো প্রতিবেশীকে বিরোধী করে বাংলাদেশ কতদিন টিকবে, সেটা প্রশ্ন। এই ঘটনা আমাদের শেখায় কথারও একটা দাম আছে, আর কূটনীতিতে সেই দাম কখনো কখনো খুব বেশি হয়ে যায়। ইউনূস যদি ভেবে থাকেন এটা একটা মাস্টার স্ট্রোক, তাহলে তিনি ভুলে যাচ্ছেন দাবার খেলায় রাজা বাঁচাতে গিয়ে অনেক সময় গোটা বোর্ডটাই হারতে হয়। তাই আগামী দিনে ভূরাজনীতির ছাত্র হিসেবে চোখ থাকবে এই দিকে, কারণ এর পরের অধ্যায় আরও ইন্টারেস্টিং হতে চলেছে। আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী পর্বে। সকলকে অসংখ্য ধন্যবাদ।